ইউটিউবে যে নতুন আপডেট এসছে সেই আপডেটের কারণে যারা এআই রিলেটেড ভিডিও তৈরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়েছে। অনেকের মধ্যে এই কনফিউশনটা তৈরি হয়েছে যে আমি এআই দিয়ে যদি ভিডিও তৈরি করি সেটা মনিটাইজ আদৌ হবে তো? কারণ একটা কষ্ট করে ভিডিও তৈরি করার পর সেটা যদি মনিটাইজেশন না হয় তাহলে কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি হয়ে যায়। এবার ব্যাপার হচ্ছে এআই দিয়ে ভিডিও বানানোর ক্ষেত্রে আমাদেরকে কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে এবং কোন কোন জিনিস আমাদেরকে নতুন করে অ্যাড করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। এবং এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা অলরেডি কিন্তু অনেকেই করেছে, যেই কারণে ইউটিউব নিজে থেকে এই ব্যাপারে কিন্তু একটা রিপ্লাই করেছে। সেই রিপ্লাইটাই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। আমি এখানে একটা লিঙ্কের মধ্যে প্রবেশ করছি, যেই লিঙ্কের মধ্যে সমস্ত কিছু তারা ডিটেলসে বলছে, যেখানে অনেকেই এই প্রশ্নটাই করেছে এআই রিলেটেড ব্যাপারটাকে নিয়ে, যে কারণে ইউটিউব সমস্ত কিছু ডিটেলসে শেয়ার করেছে। তো এখানে তারা একটা অ্যানাউন্সমেন্ট করেছে, দেখুন অ্যানাউন্সমেন্ট লেখা রয়েছে, এই যে অ্যানাউন্সমেন্ট, সেখানে কিন্তু লিখেছে তারা যে hi creator, we have seen confusion around a minor Y P P update coming July fifteen. মানে তারা বলছে যে এই জিনিসটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে, তারা এটা দেখতে পাচ্ছে, কিন্তু তারা একটা ছোট্ট মানে মাইনর একটা আপডেট নিয়ে এসছে, যেটা হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য। এবং এটা যেটা রয়েছে এটা কিন্তু এই পনেরো তারিখ থেকে শুরু হয়ে গেছে। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করুন, এখানে যে লেখা আছে হোয়াটস চেঞ্জিং আর কি জুলাই ফিফটিনে আর কি, সেখানে কিন্তু দু তিনটে পয়েন্ট আর কি মেন মেন রয়েছে। সেটা হচ্ছে দেখুন এখানে রিপিট কন্টেন্টের ব্যাপারে বলা হয়েছে যে একই টাইপের কন্টেন্ট যখন কেউ বারবার তৈরি করবে, মানে দেখা গেল একটা ভিডিওতে সে প্রচুর পরিমাণে ভিউজ পেয়েছে এবং সে কি করছে সেই চ্যানেলে বারবার ওই একই জিনিস একই জিনিস তৈরি করছে। দেখা গেল একটা কোনো গল্প স্পেসিফিক স্টোরি সেটাকে কেউ আপলোড করেছে এবং সেটাই যখন ভিউজ এসে সে ওই রকম টাইপেরই নাম চেঞ্জ করে আরও গল্প আপলোড করছে, আরও গল্প আপলোড করছে, সেগুলো রিপিট যে কন্টেন্ট সেই আওতায় চলে আসে, সেগুলো করলে কিন্তু ক্ষতি হবে, চ্যানেলে মনিটাইজেশন চলে যাবে। তারপরে আরেকটা জিনিস যেখানে বলা হচ্ছে, এই দেখুন ম্যাস প্রডিউস আর রিপিটেটিভ, এই দুটোর ব্যাপারে বলেছে, যেগুলো মানে প্রচুর পরিমাণে অল্প টাইমের মধ্যে যেগুলো আর কি প্রডিউস করা হচ্ছে সেই ব্যাপারে বলা হচ্ছে। কিন্তু এখানে মেন যে ব্যাপারটা হচ্ছে এই যে রিপিট যে কন্টেন্টের ব্যাপারটা আছে সেটাকে কিন্তু তারা এখন এরপরে যে নামটা দিচ্ছে সেই নাম হচ্ছে ইনঅথেন্টিক, মানে এই টাইপের কন্টেন্ট যারা তৈরি করবে তাদের যে কন্টেন্টগুলোকে ইনঅথেন্টিক কন্টেন্টের মধ্যে ফেলা হবে, যেগুলো কিন্তু তাদের যে কন্টেন্টের পলিসি রয়েছে তার মধ্যে কিন্তু পড়বে না এবং সেগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। কিন্তু এখানে দেখুন আরও একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে গিয়ে রিইউজ নিয়েও কথা বলা হয়েছে, যে রিইউজ কন্টেন্ট যেগুলো রয়েছে যেগুলো অরিজিনাল নয়, যেগুলোতে মধ্যে কিন্তু আমি আগের যে আপডেট আপনাদেরকে বলেছিলাম, যারা রিয়াকশন ভিডিও করে, যারা দেখা গেল এখানে কমেন্ট্রি করে, এখানে দেখুন সমস্ত কিছু লেখা আছে, যেগুলোতে কোনো ভ্যালু নেই, অরিজিনাল কন্টেন্টের আওতাতেই আসে না, সেগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। কিন্তু এইবার আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা দেখুন এখানে কিন্তু লেখা আছে যে will using A I my content violation. এখানে এই যে এআই কন্টেন্টের ব্যাপারটা নিয়ে লোকের মধ্যে যে কনফিউশন হয়েছিল, এখানে কিন্তু আমরা সেই উত্তরটা পেয়ে যাব। এখানে দেখুন ভালো করে লেখা আছে we welcome creator using A I tool.
তার মানে ইউটিউব কিন্তু চাইছে যে এআই টুল আমরা ব্যবহার করি। এবং এখানে কিন্তু আরও ভালোভাবে লেখা আছে ইনহ্যান্স দেয়ার স্টোরি টেলিং, মানে এআই টুল আমরা দেখা গেলো স্টোরি টেলিংয়ের জন্য ব্যবহার করছি, তাহলে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। কিন্তু এখানে একটা জিনিস আমি ভালো করে দেখছিলাম, সেটা আমাদেরকে ব্যবহার অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে দেখুন নিচের দিকে এক জায়গায় লেখা আছে, দেখুন অল্টারেট এবং সিনথেটিক যে কন্টেন্ট রয়েছে সেটা আমাদের টিকমার্ক দিতে হবে। মানে আমরা যখন ভিডিওটা তৈরি করছি নিচের দিকে দেখবেন অপশান থাকে যে এটা আমরা এআই ইউজ করেছি কিনা, ইয়েস এবং নো থাকে, সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ইয়েস করে দিতে হবে। মানে আপনি এই যে কন্টেন্টটা তৈরি করেছেন সেটাতে যে এআই এর ব্যবহার করেছেন সেটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে, না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো এখানে এই যে সমস্ত কিছু জিনিস রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলসে লিখে দিয়েছে যে আপনার চ্যানেলের যে স্টোরি রয়েছে, স্পেকি এখানে বলছে with only specifical difference between them, মানে অন্যের থেকে আলাদা করতে হবে, এবং সমস্ত কিছু কিন্তু এখানে আর কি লিখে দেওয়া হয়েছে। এই যে ফর্মটা রয়েছে বা এই যে যে লেখাটা রয়েছে, এই লেখাটার যে লিঙ্কটা রয়েছে সেটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করার পর আপনারা যদি এগুলো বুঝতে না পারেন তাহলে এক কাজ করতে পারেন, যেহেতু সমস্ত কিছু ইংলিশে লেখা আছে, অনেকেই আছেন ইংলিশ বুঝতে পারবেন না, তার জন্য আপনারা এক কাজ করবেন, এখান থেকে এইভাবে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পরে আপনারা এক কাজ করবেন, চ্যাট জিপিটিতে চলে আসবেন, ঠিক আছে। আমি এখান থেকে চ্যাট জিপিটিটাকে সার্চ করে নিচ্ছি, চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পরে আপনি এখানে এসে সেই লেখাটাকে এইভাবে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি লাস্টে একটা লিঙ্ক চলে আসছে, লিঙ্কটাকে এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি লিখব এটা আমাকে বাংলা এক্সপ্লেন করো, মানে বাংলায় বুঝিয়ে দাও বা এক্সপ্লেন করো, যাই হোক লিখে দেন। আমি যদি এটা লিখে আর কি চ্যাট জিপিটিকে বলি তাহলে কী হবে, পুরো যে লেখাটা রয়েছে সেটাকে আমাকে সুন্দর করে বাংলাতে ব্যাখ্যা করে দেবে। ইউটিউব বলছে তারা এআই টুল ব্যবহার করে কন্টেন্ট বানানোকে স্বাগত জানায়, এআই দিয়ে যদি আপনি আপনার গল্প বলার ধরন উন্নত করেন তাহলে সেটি কোনো সমস্যা নয়। তার মানে এখানে বোঝাই যাচ্ছে এআই ব্যবহার করা যেতেই পারে। কিন্তু অনেকে আছে দেখুন এআই ইউজ করে কোনো রকম এডিট টেডিট করে না, কোনো কিছু না করে ডাইরেক্ট এআই এর যে ভিডিও আপলোড করে দেয়, কোনো ভয়েস নিজের দেয় না। কারণ ভয়েসটা অবশ্যই নিজের দেওয়া উচিত, কারণ নিজের যে ভয়েস যদি আপনি দেন এআই ভিডিওতে তাহলে সেই ভিডিওটা অনেকটাই অথেন্টিক হয়ে যায়। তো আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যেই কন্টেন্টটা তৈরি করছেন সেই কন্টেন্টে যেন হিউম্যান টাচ থাকে, মানে একটা মানুষ তার উপর যে খেটেছে সেই জিনিসটা যেন সেই কন্টেন্টটা দেখে বোঝা যায়। আশা করি পুরো ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই আপনাদেরকে কনফিউজ করে দিয়েছে যে এই হবে সেই হবে, কোনো কিছুই হবে না। আপনারা মন থেকে কাজ শুরু করতে পারেন এবং এই যে যেই জিনিসগুলো বললাম সেগুলোকে খেয়াল করে কিন্তু করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে। আর নেক্সট আপনাদের জন্য আমি এআই দিয়ে কীভাবে কীভাবে ভিডিও তৈরি করতে হবে সমস্ত কিছু ডিটেলসে আপনাদের জন্য বানাবো। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।